আমি সত্যি বলতে এই মুহূর্তে খুব এক্সাইটমেন্ট, কারণ
সো গাইস ফাইনালি এখন চলে এসেছি অমিতদার বাড়িতে।
দেখতেই পাচ্ছ কাকা আমার উপহার নিয়ে এসেছে। আমি আনন্দে আত্মহারা। সারপ্রাইজ আমার সামনে অপেক্ষা করছিল, আমি সেটা ভাবতেই পারিনি।
সো ফাইনালি এখন চলে এসেছি অমিতদার কাছে। অমিতদা কেমন আছো?
হ্যাঁ ভালো।
হুম,
এই হচ্ছে সেই সেলিব্রিটি, ঠিক আছে? 3-4 মাস ধরে
সেলিব্রিটি না, একটু টাইম ছিল না তাই।
টাইম ছিল না, মানে না আমরা পড়াশোনা করি না তো, না আমরা পড়াশোনা করিনি, কি আর বলবো এখন আর, মানে যাবো তো, খাবে না
আরে আমারও তো পড়াশোনা হয় না। তোমার চলো ঘুরতে কে হবে না
কিন্তু এখন অত দূর থেকে এসে এখন নাকি খাবে না, কি কথাবার্তা।
রাত্রিবেলা এখন গেলে আর
ঠিক আছে, বলো গাড়িটা পেলে তোমার কেমন লাগছে?
কাকা আমার ইন্টারভিউ নিচ্ছে। আমি সত্যি বলতে খুব খুশি, কারণ আমার আগের হুইল চেয়ারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। কাকা আমার হুইল চেয়ারটা দেখে কাকা বুঝতে পেরেছিলেন ওটা শেষ, তো উনি আমাকে কিছু বলে না। হঠাৎ কাকা একদিন আমার কল করে বলে, তোমার একটা হুইল চেয়ার লাগবে? আমি বলি, দিলে তো বেশ ভালোই হতো। আর ওইদিকে উনি দীপঙ্কর দাদাকে বলে আমার জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করেছে। আমার উপহার রেডি, আমি ভাবতেই পারিনি এমন উপহার পাবো। আর বছরের প্রথম দিনেই এরকম একটা সারপ্রাইজ আমার জন্যে, কারণ শেষমেশ জয়চাঁদ আমার সাথে দেখা করলো, এটাও বেশ ভালো লাগলো। তো চলো ইন্টারভিউ নেওয়ার শেষ, একটু রেডি হয়ে নিচ্ছি আর মা রেডি করে দিচ্ছে।
পারো তুমি এবার এই গেঞ্জিটা আটকাবে।
এরপর জয়চাঁদের মাঠ দেখিয়ে দিয়ে আমরা একটু মেলায় যাব।
Hello, welcome my dear friend. দেখতেই পাচ্ছ আজকে খুব খুশি, কারণ যেটার আশা ছিল অনেকদিন ধরে সেটা আজকে পুরোপুরি পূরণ হলো। কারণ কাকা আজকে আমার জন্য সেই গাড়িটা নিয়ে এসছে। মানে কি বলবো, এতদিন ধরে কতজনকে বলার পরেও কোনো কিছুতে কাজ হলো না, শেষমেশ কাকাই আজকে গাড়িটা নিয়ে এসছে। আর আমি এই গাড়িটা নিয়ে গাড়িটাতে বসেও পড়েছি, আর জয়চাঁদ আমাকে গাড়িতে বসিয়েও দিয়েছে। আর সত্যি এখন আমি, কাকা আর জয়চাঁদ আমরা তিনজনে গাড়িটা নিয়ে একটু ঘুরতে বেরোচ্ছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আর সামনে গিয়ে। আর আমরা একটু এখান থেকে একটু আমাদের আশপাশে ঘুরবো, একটু মেলায় যাবো। তোমরা সাথে থাকো, আমাদের সাথে যুক্ত থাকো, দেখতে থাকো কি কি হয় আজকে। জয়চাঁদকে একটু দেখে দাও।
আমরা এখন তিনজন যাচ্ছি, ঠিক আছে, দাদার সঙ্গে ঘুরতে। ঘুরতে মানে আমার একটুখানি প্র্যাকটিস হবে তাই।
আর জয়চাঁদকে নিয়ে যাচ্ছি একটা মাঠ দেখাতে, যে ওখানে যাতে প্র্যাকটিস।
আবারও ধন্যবাদ দীপঙ্কর দা তোমাকেও, আর জয়চাঁদকেও ধন্যবাদ দিচ্ছি না বলে জয়চাঁদ খারাপ ভেবো না, আর জয়চাঁদকেও অসংখ্য ধন্যবাদ।
জয়চাঁদকে এখন নিয়ে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়িনি মানে বেরোচ্ছি।
কোনো সমস্যা নাই, চলো চলো চলো।
রাস্তায় গিয়ে আরো কথা হবে,
রাস্তায় গিয়ে কথা হচ্ছে, বাদ বাকি কথা বলছি রাস্তায় গিয়ে। আসো।
যাকে না বললে হয় না, তিনি হলেন ইয়োর কাকা, মানে হচ্ছে আমাদের সবার কাকা।
চলো।
সত্যি বলতে কেউ পাশে থাকুক না থাকুক, সেই প্রথম দিন থেকে আজ অবধি যে পাশে রয়েছে কাকাকেও মানে কি বলবো, সত্যি বেশ ভালোই হেল্প করে, বলবো না, আর ওনাকে কখনো ছোট করতে পারবো না।
এই রাস্তা ঠিক বেশি দিন যাবে না, প্লেন রাস্তা হলে অনেক দিন যেতে।
পাস করলাম।
এখন প্রায় বাজে 5টা, আমরা সবাই মিলে এখন বেরিয়েছি, মানে একটু প্র্যাকটিস করবো আর অমিতদাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। এই যে কাকা ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে অমিতদাকে। আর রাস্তা যা খারাপ অমিতদার এখানে, যদি কেউ থাকো আমার ভিডিও দেখে থাকো ঠিক করে দিয়ে রাস্তাটা।
এইবার নামিয়ে দাও, এইবার চলে যাবো।
হ্যাঁ এখন নিচে নামো, এরকম রাস্তা থাকলে থাকবে।
আর চ্যালেঞ্জ যদি নিতে হয় জয়চাঁদের মতন নিও, যেখানে ঘুরতে যাবে সেখানে চ্যালেঞ্জ তোকে কভার করতে হবে,
হ্যাঁ,
তবেই হচ্ছে চ্যালেঞ্জ।
তুই কিছু বলবে?
আমি সত্যি বলতে এই মুহূর্তে খুব এক্সাইটমেন্ট, কারণ বুঝতেই পারছি অনেকদিন পরে বাইরে বেরিয়েছি। তো সেক্ষেত্রে কি বলবো, মানে একসাথে তিনজন বেরিয়েছে, এর থেকে আর বড় কিছু বলার নেই।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
ফাইনালি প্র্যাকটিস করে এখন চলে এসেছি অমিতদাকে নিয়ে এই কৃষক বন্ধু মানে কি একটা মেলা আছে, সেই মেলায় এই যে অমিতদাকে নিয়ে। দেন চলো ফাইনালি ঢুকি এখন, ঠিক আছে।
এসেছে বেঁচে
কৃষি মেলা আমরা প্রথমবার দেখছি, দেখা যাক কি আছে ভিতরে।
চলো বিক্রি মানিব্যাগ, আর আমরা সেই ইত্যাদি মেলার পিছনে
এই যে গাইঘাটা ব্লক পুষ্প কৃষক শিল্প মেলা 2024 রেডি।
দেখাই যে ঠাকুরনগরের এখানে মেলা, কিন্তু ঠাকুরনগরের মেলাটা এটা হচ্ছে পুষ্প মেলা, তোমাদেরকে দেখাচ্ছি
হ্যাঁ, এখানে চলে এসেছি আমরা এখন বাণিজ্য এই পুষ্প মেলায় চলে এসেছি। আমরা এখন ভিতরে ঢুকবো, আমাদের সাথে দেখতে থাকো। ভিতরে কি যাই, ঘুরে আসি।
এই
চলো।
শিল্প মেলা।
পুষ্পকৃষি শিল্প মেলা মানে বুঝতেই তো পারছো, ঝুমকো কানের থাকবে না তাই কখনো হয়? তোমরাই বলো, কি দারুণ দারুণ হাতের তৈরি জিনিসপত্র।
গার্লফ্রেন্ড কে লিয়ে লে লো দো চার পিস।
তারপর এই ক্যালেন্ডারগুলো কি দারুণ।
দাম জয়চাঁদ গিফট করছে।
মেলা এসে পুরনো বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, আর কেক পায়, আনন্দই আনন্দ।
অন্তত একটা গ্রিটিংস কার্ড দিতে সেইখানে একটা এই কাগজ ধরে দিয়েছে।
এবার চলে এলাম বর্ণালীদের দোকানের সামনে। বর্ণালীদের দোকানটা দেখে রাখো, আর খুব দারুণ দারুণ কালেকশন আছে, তোমাদের যদি দরকার হয় তো বর্ণালীর ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, তোমাদের দরকার হলে তোমরা নিতে পারো। খুব সুন্দর সুন্দর গাছের চারা। আর সত্যি বলতে বর্ণালী আমার ভিডিও দেখে কিনা জানি না, কিন্তু ও হট করে দেখে বলছে অমিতার চ্যানেল আছে, তো অমিতার চ্যানেলে আমাদের এই নাম্বারটা দিয়ে দাও। তো মানে একটা প্রমোশন টাইপের। দোকানে অনেকক্ষণ থেকে সামনে এগিয়ে এসে দেখছি মানে একটা নতুন জিনিস, সেটা হচ্ছে রিলস বানানোর স্ট্যান্ড। আগে পরে কখনো দেখিনি, এইটাই ফার্স্ট অভিজ্ঞতা হলো।
সো গাইস ফাইনালি এখন প্রায় বাজে 6:25। আমরা না অমিত দাকে নিয়ে ঘুরছি, আর এখানে আমাদের ওখানে ফুল মেলা, আর এখানে নাকি কৃষক মেলা। আর অমিত ভাইকে নিয়ে আগে ঘুরতাম, এখন অমিত দাকে নিয়ে ঘুরছি, খুবই ভালো লাগছে। আগে অমিত ভাইকে নিয়ে ঘুরতাম, এখন অমিত দাকে নিয়ে ঘুরছি।
হ্যাঁ, অমিত দা, এটা ভাই, এটা দাদা।
হ্যাঁ, আর দা
দাদার ভাই শেষ নেই, অমিতের শেষ নেই।
অমিতের শেষ নেই। এক অমিত হারিয়েছি আর এক অমিত পেয়েছি। চলো ঘুরি।
অবশ্যই।
এখানে কত সুন্দর সুন্দর ছবি আছে। আমাদের গ্রামের বনে অনেক সজনে গাছ আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, চারিদিকে ভর্তি।
এবার ওখান থেকে বেরিয়ে একটু বন্দুক তুলে নিলাম হাতে, কিন্তু এতটাই ওয়েট যে বন্দুকটা উঁচু করতেই পারছিলাম না, ট্রিগার তো করতেই পারছিলাম না। তো চলো কাঁথা টাথা মেরে নিলাম। এবার তো বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে চললো। তো চলো ভাপা পিঠে খেয়ে ব্লগটা আজকে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।